সম্মানিত দর্শক, আজকের নতুন একটি ভিডিও নিয়ে মাই হাউজের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হলাম। আজকে বাড়িটির আশপাশ থেকে দেখানোর চেষ্টা করছি। লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বহুতলা বিল্ডিং বাড়ির আশেপাশেই রয়েছে এবং এলাকাটি খুব জনবহুল এলাকা, ভাড়াটিয়ার চাহিদা রয়েছে প্রচুর। আজকে যে বাড়িটি নিয়ে আমরা কথা বলবো সেই বাড়িটি পাকা সড়কের সাথে এবং জমি, বাড়ির পরিমাণ, দাম, লোকেশন এগুলো সব বিস্তারিত বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে কোনো কিছু মিস করবেন না, সকল তথ্য পেয়ে যাবেন। আরেকটি অনুরোধ, বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি আপনারা লাইক শেয়ার কমেন্ট করছেন না। আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট না করেন তাহলে পরবর্তী ভিডিও করার আগ্রহ আমাদের থাকবে না। তাই অনুরোধ করছি লাইক করুন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো যে বিষয়ে কথা বলছি, দেখতেই পাচ্ছেন যে অনেক বহুতলা বিল্ডিং রয়েছে। এই এলাকাটি জমির পরিমাণ অনেক বেশি। আমরা বাড়ির সামনে চলে আসলাম। বাড়ির সামনে পাকা সড়ক এবং গ্যাসের লাইন দেখতে পাচ্ছেন। গ্যাসের সব কিছু করানো আছে। গ্যাসের সংযোগটি শুধু সরকারিভাবে দেওয়া নেই, লাইজার এবং কাগজপত্র সব ওকে আছে। সংযোগটি দেওয়ার আগে সরকার বন্ধ করে দিয়েছেন। যদি কখনো সরকার অনুমতি দেয় তাহলে সংযোগটি পেয়ে যাবেন। বাড়িটি দোতলা এবং তিনতলাতে পিলার ছাদ লেভেলের করা আছে, ছাদ দিলেই তিনতলা হয়ে যাবে। বাড়িতে দুই দিক থেকেই সড়ক রয়েছে, একটি পাকা সড়ক, একটি ব্যক্তিগত সড়ক দেখতে পাচ্ছেন। এবং যাদের কম বাজেটের ভিতরে এরকম সড়কের সাথে জমি বাড়ি দরকার তাদের জন্য বেস্ট হবে। চাইলে দোকানও করতে পারবেন, যাদের দোকান করার ইচ্ছা আছে চাইলে দোকানও করতে পারবেন। বাড়ির প্রবেশপথ ভিতর দিয়ে আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাড়িতে জমির পরিমাণ পৌনে দুই কাঠা এবং প্রতি তলায় দুটি করে ইউনিট, নিচতলায় দুটি, দ্বিতীয় তলায় দুটি। বেডরুমগুলো দেখতে পাচ্ছেন অনেক বড়। বিল্ডিংটি পাঁচতলা ফাউন্ডেশন, দুই তালা কমপ্লিট বর্তমানে। বেডরুম লক্ষ্য করলে বুঝতে পারবেন রুমগুলো কত বড় এবং খুব সুন্দরভাবে এত ছোট জায়গার ভিতরে দুটি ইউনিট করা হয়েছে। বাড়িতে মোট চারটি flat রয়েছে। একটি ফ্ল্যাটে দুটি বেডরুম, দুটি টয়লেট, একটি কিচেন এবং ছোট্ট একটি ডাইনিং স্পেস রয়েছে। কিচেন রুমটি খুবই সুন্দর, ছয় ছোট্টর ভিতরে। বর্তমানে সিলিন্ডার গ্যাস ব্যবহার করছে। জমি সহ বাড়িটি দাম প্যাকেজ মূল্য নব্বই লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করবেন। কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে লেনদেন করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং লাইক শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করুন। আর আপনার মতামত কমেন্ট করে লিখে জানান। ঠিকানা Nurbag tempo stand, Kutubpur union, Fatullah থানা, নারায়ণগঞ্জ। এই এলাকাটি মাতুয়াইল মেডিকেল থেকে সহজে আসা যায়। সাইনবোর্ড জালকুড়ি, পোস্তগোলা, জুরাইন, পাগলা, ফতুল্লা এবং চাষারা এর মিডল পয়েন্টে বাড়িটি, যার কারণে এ বাড়িটিতে আসা খুবই সহজ। এতক্ষণ আমাদের থাক সাথে থাকার জন্য ধন্যবাদ।